আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ইনফরমেশন, কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করব। কারণ ইদানিং আমার কাছে কয়েকজন ক্লায়েন্ট এসেছেন যাদের ক্ষেত্রে এই সমস্যাটা ঘটেছে। তাদের হাতে আসিলো বা পলিটিক্যাল Soggiorno ছিল, যেটা আমরা এই 6 মাসের Soggiorno বলি বা সহজ বাংলা ভাষায় বলি হলুদ Soggiorno বা সাদা Soggiorno। তো তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে, তাদের residence করা দরকার ছিল Soggiorno পাওয়ার পর। হয়তোবা তারা ভেবেছে যে ধীরে সুস্থে এটা করব। তাদের Soggiorno scaduto হয়ে গেছে, এরপর তারা হয়তোবা ওটা রিনিউ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। তো সেই ricevuta নিয়ে আসলে তারা এসেছে, তারা Soggiorno residency cambio করার জন্য। তবে যেটা তারা জানতো না বা যে সমস্যার সম্মুখীন হয়েছে সেটা হচ্ছে, আমাদের ক্ষেত্রে ইলেকট্রনিক Soggiorno ricevuta যেমন ভ্যালিড হয় অনেক কাজের ক্ষেত্রে, যেমন residence cambio করার ক্ষেত্রে যদি কারো ইলেকট্রনিক Soggiorno হয়, সেটা যদি রিনিউতে দিয়ে থাকে, scadenza হওয়ার পরও ওই ricevuta দিয়ে কিন্তু comune থেকে এই রেসিডেন্সটা cambio করা যাচ্ছে। কিন্তু যাদের asilo Soggiorno, তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের ক্ষেত্রে ওই রিসিপ্টটা দিয়ে কিন্তু residence cambio করা যাচ্ছে না। অর্থাৎ আপনাকে residence cambio করার সময় আপনাকে অবশ্যই ভ্যালিড একটা permesso ধারী হতে হবে। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে আপনি যখন Soggiornoটা রিনিউ করবেন, সেটার জন্য অবশ্যই আপনাকে একটা রেসিডেন্স সার্টিফিকেট অথবা ospitalità present করতে হবে। যেহেতু আপনি Soggiornoটা মেয়াদ থাকাকালীন অবস্থায় residence করেননি, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এখন একটা ospitalità করে Soggiornoটা রিনিউ করে দেন residence করতে হচ্ছে। তার মানে আপনি আসলে doppio সময় perdere করছেন, সেই সাথে হয়তো আপনার টাকা পয়সা নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিব যে যাদের হাতে Soggiornoটি আছে তারা অবশ্যই এটা আগে থেকে চিন্তা করে রাখবেন যে আপনার Soggiornoটা scadenza হয়ে যাওয়ার আগেই আপনাকে যদি residence করতে হয় তাহলে সেটা দ্রুত করে নেবেন।